একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো। এবারে কিছুক্ষণ নীরবতা পালন করো। শান্তি। এবারে বাণী পাঠ, বাণী পাঠ শুরু করো।
যদি দুঃখে দইতে হয়, তবু অশুভ চিন্তা নয়। যদি দৈন্য বইতে হয়, তবু অশুভ কর্ম নয়। যদি দণ্ড সইতে হয়, তবু অশুভ বাক্য নয়। রবীন্দ্রনাথ ঠাকুর।
একসাথে স্বাস্থ্যবিধান গান শুরু করো। একসাথে প্রার্থনা সঙ্গীত শুরু করো।
একসাথে নামতা পাঠ শুরু করো।
দুই একে দুই, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই চার, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, চার দুগুণ আট, পাঁচ দুগুণ 10, পাঁচ দুগুণ 10, ছয় দুগুণ 12, ছয় দুগুণ 12, সাত দুগুণ 14, সাত দুগুণ 14, আট দুগুণ 16, আট দুগুণ 16, নয় দুগুণ 18, নয় দুগুণ 18, 10 দুগুণ 20, 10 দুগুণ 20, তিন একে তিন, তিন একে।
এবারে সাধারণ জ্ঞানের উপরে প্রশ্ন। বলো, ভারতের জাতীয় ফলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফলের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কোনটি? ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি? গ্রিসের রাজধানী কি? চীনের রাজধানী কি? বাংলাদেশের রাজধানী কি? অলিম্পিক গেম কতদিন পর পর হয়?
4 বছর পর পর।
এবারে খবরের পাতা থেকে সংবাদ পাঠ করছে ঋতিকা বর্মন।
কৃত্রিম পায়ে সাইকেলে বিশ্বভ্রমণ। আয়ুষ্মান চক্রবর্তী। আলিপুর রায় 8 জুলাই 2012 সালে পথ দুর্ঘটনার পর ভুল চিকিৎসায় ডান পা বাদ দিয়েছিল রাকেশ বর্ণিকের, তবে হাল ছাড়েননি। একটা পা নেই তো কি হয়েছে, রাকেশ ভেবে নিয়েছিলেন সাইকেল চালানো ছাড়বে না। তারপর ভরসা মনের।
এবারে আমরা একটি গল্প শুনবো, হ্যাঁ? আজকে আমি বলবো, কালকে তোমরা বলবে। এক গ্রামে এক কাঠুরিয়া বাস করত। তো সে কাঠ কেটে, বন থেকে কাঠ কেটে কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে সংসার চালাতো, বুঝলে? তো সংসার চালাতো। একদিন ও সেই কাঠুরিয়া বনে কাঠ কাটতে গেছে। নদীর ধারে কাঠ কাটতে কাটতে হঠাৎ তার হাতের যে কুড়ালটা, সেটা জলে পড়ে গেছে। এবার জলে পড়ে গেছে, তার তো একটাই কুড়াল, লোহার কুড়াল। এইবার তারপরে তো সে কান্নাকাটি শুরু করছে, আমি এখন কি করে কালকে কাঠ কাটবো, আমার সংসার কিভাবে চলবে? তো সে কান্নাকাটি, সেই নদীর ধারে বসে অঝোরে কাঁদছে, কাঁদছে, কাঁদছে। তারপরে আর ভগবানকে ডাকছে, হে ভগবান, আমার কি হবে, আমি কি করে আমার সংসার চলবে, আমার তো একটাই কুড়াল। এইবার কাঁদতে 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 তার কান্নায় জলদেবী শুনছে যে সত্যি সত্যি তো এর বিপদ। তখন সেই জলদেবী বা জলদেবতা উঠে এসছেন। উঠে এসে তাকে পরীক্ষা নিচ্ছেন। প্রথমে তাকে একটা রূপার কুড়াল দেখিয়ে বলছে, দেখো তো, এটা তোমার কুড়াল নাকি? তখন সে কাঠুরিয়া যেহেতু খুব সৎ ছিল এবং তার কুড়াল সে চিনত, তখন বলছে, না না, না না দেবী, এ তো আমার কুড়াল নয়, এটা আমার কুড়াল নয়। কেন, তুমি এটাই নাও, এটা দিয়ে কাজ চালাবে। বলে, না না, এটা আমি নেবো না, এটা তো আমার না, অন্য কারো হতে পারে। তখন সেই জলদেবী আবার জলে ডুবছে। ডোবার পরে এবার একটি সোনার কুড়াল নিয়ে উঠছে, চকচক করছে কুড়ালটা। বলছে, দেখো তো, এই কুড়ালটা কি তোমার? বলছে, না না, এটা তো আমার কুড়াল না, আমার কুড়াল তো অন্য রকম। তখন সেই জলদেবী আবার জলে ডুব দিয়ে সেই যে কাঠুরিয়ার কুড়ালটা, সেটা নিয়ে উঠছে। বলছে, দেখো তো, এটা কি তোমার কুড়াল? বলছে, হ্যাঁ, এই কুড়ালটা আমার। তখন সে এগিয়ে আসছে, তার হাতে সেই কুড়ালটা দিয়ে দিয়েছে এবং দেওয়ার পরে তখন বলছে, এটা তোমার কুড়াল, তুমি রাখো, এবং তুমি যে সততার পরিচয় দিয়েছো, এর জন্য তোমাকে আমি রূপার কুড়াল এবং সোনার কুড়ালটা তোমাকে উপহার দিলাম। এটি নিয়ে যাও, এটি বিক্রি করে অনেক টাকা পাবে, তুমি সুখে শান্তিতে বাস করবে। এবার সে বাড়ি চলে গেছে মহা আনন্দে, গিয়ে পাড়ায় সবাইকে এই কাহিনীটা বলছে। এইবার তার পাশেই ছিল আরেকজন অসৎ কাঠুরিয়া। সে ভাবছে, তাহলে এমন তো আমিও করতে পারি।
হ্যাঁ, এমন তো আমিও করতে পারি। সে তখন পরের দিন কি করছে, ওই কুড়ালটা নিয়ে গিয়ে গাছটা কাটতে কাটতে ইচ্ছে করে ঢেল মেরে সেই জলের মধ্যে কুড়ালটা ফেলে দিয়েছে। কিন্তু ফেলে দেওয়ার পরে কান্নাকাটি, হে ভগবান, হে দেবী, আমার কুড়াল তো পড়ে গেল, আমি কি করে সংসার চালাবো, আমাকে রক্ষা করো, আমার কুড়াল আমাকে দাও। সারাদিন কাঁদছে, কিন্তু কি হলো, কোনো দেবতা বা কোনো জলদেবী জল থেকে বেরিয়ে আসেনি। তারপরে সে কি করলো, সন্ধ্যাবেলায় নিজের কুড়াল হারিয়ে সে বাড়ি চলে গেল। তাহলে কি, সততার মূল্য সব জায়গায়। সে অসৎ, তাই কিন্তু দেবদেবতা তার কথা শোনেনি। তাহলে আমাদের কি করতে হবে? সবসময় সৎ পথে চলতে হবে, ঠিক আছে? এবারে স্বাস্থ্য পরীক্ষা, তোমাদের নখ দেখা হবে, দাঁত দেখা হবে এবং পোশাক দেখা হবে। যাও মন্ত্রীরা, যাও।